নেত্রকোনার বারহাট্টায় ছেলের লাকড়ির আঘাতে বৃদ্ধ পিতা খুন হয়েছে। রোববার ত্রিশে জুন বিকেল দুটার দিকে উপজেলার আসমা ইউনিয়নের বাগমারা গ্রামে এই ঘটনা ঘটে। মৃতের নাম ফৌজদার মিয়া। তিনি ওই গ্রামের ইনামদি শেখের ছেলে। অভিযুক্ত ছেলের নাম সায়েম মিয়া। তাকে ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। বারহাট্টা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। স্থানীয় সূত্র ও মৃতের বড় মেয়ে জ্যোৎস্না আক্তার জানায়, ঘটনার আগে ফৌজদার মিয়া ও সায়েম তাদের বসতঘরেই অবস্থান করছিলেন। রাজন নামে সায়েমের এক ছোট ভাই আছে, সে চট্টগ্রামে কাজ করে। কিছুদিন আগে সে বাড়িতে এসে খেলাধুলায় ব্যস্ত হয়ে পড়ে। সায়েম তাকে আবার চট্টগ্রাম যাওয়ার কথা বলে। ঘটনার আগে সায়েম তার বাবাকে বলে যে, রাজনরে কই লুকাইয়া রাখছ, তারে আইন্যা চট্টগ্রাম পাঠাও। এ সময় রাজন বাড়ির পাশেই পুকুরে গোসল করছিলেন। সায়েমের এমন জিজ্ঞাসার উত্তর না দিয়ে কিছুটা বিব্রত বোধ ও ভয়ে ফৌজদার মিয়া ঘরের বাইরে চলে আসেন। তখন সায়েম একটি লাকড়ি হাতে পিছু পিছু এসে পিতার মাথায় একাধিকবার আঘাত করে। এতে ঘটনাস্থলেই মারা যান তিনি। জ্যোৎস্না আক্তার সহ স্থানীয়রা আরও জানান, সায়েম ছোটবেলা থেকেই পাগলা মেজাজের। তারা তিন বোন দুই ভাই। ঘটনার পর সায়েম ঘরের খুঁটির সঙ্গে বারবার নিজের মাথা ঠুকেছে। এ অবস্থায় স্থানীয়রা তাকে বেঁধে রাখে। খবর পেয়ে পুলিশ এসে লাশ উদ্ধার এবং সায়েমকে আটক করে থানায় নিয়ে যায়। নেত্রকোনা থেকে জাহিদ হাসান, চ্যানেল I.